প্রতিদিন রাত কাটছে অস্থিরতায়, ঘুম আসে না, চোখ বন্ধ করলেই হাজার চিন্তা মাথায় ঘুরে বেড়ায়, নাকি উল্টো, দিনরাত ঘুম আর ঘুম, কাজেই মন বসে না? আপনি যদি গর্ভবতী মা হন, তাহলে জানুন, এই ঘুমের পরিবর্তন শুধুই ক্লান্তি নয়, বরং আপনার শরীর ও সন্তানের এক গভীর বার্তা। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝবেন ঘুম কম বা বেশি দুটোই কিভাবে শরীরের সংকেত দেয় এবং কিভাবে ইসলামিকভাবে ও ঘরোয়া পদ্ধতিতে এটি ঠিক করা যায় ইনশাল্লাহ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি বলবো গর্ভাবস্থার ঘুমের এমন কিছু বাস্তব তথ্য যা অধিকাংশ মা জানেন না। এছাড়া আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বলি শুধু সত্য, প্রমাণিত এবং ইসলামসম্মত স্বাস্থ্য কথা। গর্ভাবস্থায় একজন নারীর শরীরে ঘটে বিশাল পরিবর্তন। বিশেষত প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের ওঠানামা ঘুমের ধরনকে পুরোপুরি বদলে দেয়। কারো কারো ঘুম বেড়ে যায়, আবার কেউ কেউ একটানা 2-3 ঘন্টার বেশি ঘুমাতে পারেন না। ঘুমের এই পরিবর্তন সাধারণত প্রথম ও তৃতীয় ট্রাইমেস্টারে বেশি দেখা যায়। প্রথম দিকে অতিরিক্ত ঘুম ও অলসতা আর শেষ দিকে ঘুম না আসা, এটা প্রায় 70% গর্ভবতী মায়ের মধ্যেই দেখা যায়। এটি সাধারণত বিপজ্জনক নয়, কিন্তু যদি ঘুমের অভাব ক্লান্তি, মানসিক চাপ বা মাথা ঘোরা তৈরি পড়ে, তবে এটাকে উপেক্ষা করা উচিত নয়। ঘুমের পরিবর্তন কখনো শরীরের ক্লান্তি বা হরমোনের বার্তা, আবার কখনো অ্যানিমিয়া বা রক্তাল্পতার লক্ষণও হতে পারে। চলুন একটু বিস্তারিত জানি। ঘুম বেশি হওয়া মানে কি? শরীর অতিরিক্ত প্রজেস্টেরন হরমোন তৈরি করছে। শরীর শিশু ও মায়ের শক্তি ধরে রাখতে বিশ্রাম চাইছে। শরীরে আয়রন বা হিমোগ্লোবিন কম থাকলে শরীর ক্লান্ত থাকে, ফলে ঘুম বেশি আসে। এখন ঘুম কম হওয়া মানে কি? মানসিক চাপ বা ভয়, অ্যাংজাইটি, অ্যাসিডিটি, বুক জ্বালা, প্রস্রাবের চাপ, পেট বড় হওয়ায় ঘুমের ভঙ্গি পরিবর্তনের অসুবিধা, শ্বাস নিতে কষ্ট হওয়া, কখনো রক্তচাপ বা ডায়াবেটিসের প্রভাবে ঘুম নষ্ট হয়ে যায়। এখন বলবো ছেলে নাকি মেয়ে ঘুমের মাধ্যমে বোঝা যায়। অনেকেই বলেন যদি ঘুম বেশি হয় তাহলে মেয়ে সন্তান হবে, আর যদি ঘুম না আসে তাহলে ছেলে। কিন্তু বৈজ্ঞানিকভাবে এর কোনো সম্পর্ক নেই। ঘুমের ধরন নির্ভর করে হরমোন, খাবার ও মানসিক অবস্থার উপর, শিশুর লিঙ্গের উপর নয়। আল্লাহ যাকে ইচ্ছা পুত্র দান করেন, যাকে ইচ্ছা কন্যা দান করেন, আর যাকে ইচ্ছা উভয় দান করেন। সূরা আশ-শুরা। তাই গর্ভাবস্থার ঘুম দেখে ছেলে মেয়ে অনুমান করা ভুল বিশ্বাস।
ঘুম কম বা বেশি হওয়ার কারণগুলো বিস্তারিতভাবে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। হরমোনের ওঠানামা। গর্ভাবস্থার প্রধান হরমোন প্রজেস্টেরন ঘুম বাড়ায়, আবার ইস্ট্রোজেন ঘুমের গুণমান নষ্ট করে। শারীরিক অস্বস্তি। পেট বড় হলে সঠিকভাবে ঘুমানো কঠিন হয়। পাশ ফিরে ঘুমাতে গেলে কোমরে চাপ লাগে। মানসিক চাপ। শিশুর নিরাপত্তা, প্রসব আর ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করে, যা ঘুমকে ব্যাহত করে। ঘন ঘন প্রস্রাব। বাচ্চা বড় হলে জরায়ু ব্লাডারকে চাপ দেয়, ফলে ঘুমের মাঝে বারবার টয়লেটে যেতে হয়। খাবারের ধরন। রাতে মশলাযুক্ত বা ভারী খাবার খেলে বুক জ্বালা, গ্যাস্ট্রিক হয়, যা ঘুমে ব্যাঘাত ঘটায়। ঘরের পরিবেশ। ঘর যদি অন্ধকার, ঠান্ডা ও শান্ত না হয়, ঘুম গভীর হয় না। মিরপুরের নুসরাত নামের এক গর্ভবতী মা 7 মাসে এসে প্রতি রাতেই ঘুমের সমস্যা। তিনি বলতেন, ঘুম আসে না, চোখ বন্ধ করলেই ভয় হয় কিছু হয়ে যাবে। ডাক্তার তাকে বুঝালেন, তুমি মানসিকভাবে শান্ত থাকো, দোয়া ও জিকির করো, অল্প হাঁটো আর রাতে ভারী খাবার খেও না। তিনি একদিন সিদ্ধান্তে নিলেন, রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে সূরা ফালাক ও নাস পড়ে ঘুমাবেন। তিনি ঘুমানোর আগে দুধ খেতেন, ফোন বন্ধ রাখতেন এবং 15 মিনিট হাঁটতেন। মাত্র 5 দিনের মধ্যেই ঘুম ধীরে ধীরে ফিরে আসে। এটি আমাদের শেখায়, মানসিক শান্তি, জিকির ও সঠিক অভ্যাস ঔষধের চেয়েও বেশি কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আল্লাহর জিকির করে ঘুমায়, আল্লাহ তার ঘুমের সময়ও তাকে হেফাজতে রাখেন। সহিহ বুখারী। তাই ঘুম না এলে হতাশ না হয়ে আল্লাহর নাম স্মরণ করা, আয়াতুল কুরসি পড়া ও দোয়া করা সবচেয়ে প্রশান্তিদায়ক উপায়। ঘরোয়া উপায়ে গর্ভাবস্থার ঘুমের সমস্যা দূর করার 10টি কার্যকরী সমাধান বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। ঘুমের রুটিন তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমান ও জাগুন। শরীর নিজে নিজেই ঘুমের ঘড়ি তৈরি করে নেবে। ঘুমানোর আগে হালকা খাবার খান। রাতে ভারী খাবার, ভাজা পোড়া এড়িয়ে চলুন। চাইলে এক গ্লাস হালকা গরম দুধ নিতে পারেন। পজিশন ঠিক রাখুন। সবচেয়ে ভালো হলো বাম পাশে ঘুমানো, এতে বাচ্চার দিকে রক্তপ্রবাহ ভালো থাকে। মাইল্ড ব্যায়াম করুন। দিনে অল্প হাঁটাহাঁটি করলে শরীর ক্লান্ত হয় এবং রাতে স্বাভাবিকভাবে ঘুম আসে। মন শান্ত রাখুন। ঘুমের আগে ফোন, টিভি, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন। জিকির বা হালকা কোরআন তেলাওয়াত শুনতে পারেন। ঘরের আলো নিভিয়ে দিন। অন্ধকার ঘরে মেলাটোনিন হরমোন তৈরি হয়, যা ঘুম আনে। দোয়া করে ঘুমান। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়া পড়ে ঘুমালে প্রশান্তি আসে। দিনে হালকা সূর্যালোক নিন। রোদে থাকা শরীরে ভিটামিন ডি বাড়ায়, যা ঘুমের হরমোনকে ভারসাম্য রাখে।
রাতে বেশি পানি নয়। রাতে অতিরিক্ত পানি খেলে বারবার টয়লেটে যেতে হয়, ঘুমে ব্যাঘাত ঘটে। ঘুমানোর আগে শান্ত সুরে কোরআন শুনুন, বিশেষ করে সূরা আর রহমান, সূরা আল মুলক শুনলে মন প্রশান্ত হয়। বন্ধুরা, আপনি যদি এমন ইসলামিক ও প্রমাণিত স্বাস্থ্যতথ্য পছন্দ করেন, তাহলে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আমরা প্রতি সপ্তাহে এমন সত্য ও ঘরোয়া ভিডিও নিয়ে হাজির হব। যদি 2 সপ্তাহের বেশি ঘুম না আসে বা মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা বা অতিরিক্ত ক্লান্তি থাকে, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। নিজে থেকে ঘুমের ঔষধ খাওয়া একেবারেই অনুচিত। গর্ভাবস্থা শুধু সন্তান জন্মানো নয়, এটি একজন মায়ের ধৈর্য, ভালোবাসা ও ত্যাগের সফর। এই সময়টাতে মন শান্ত রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। ঘুম না এলে কষ্ট নয়, বরং ধৈর্যের পরীক্ষা ভাবুন। যে মা ধৈর্য ধরে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তাকে দ্বিগুণ শান্তি দেন। প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিন আর শেয়ার করুন সেই মা বোনদের সাথে যাদের এই ভিডিওটি দরকার। সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা বলি সত্য, ইসলামসম্মত ও প্রেরণাদায়ক স্বাস্থ্য শিক্ষা। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন।